আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ সূক্ষ্মদর্শী, সব জানতা। পৃথিবীর কোনো চোখ আল্লাহকে দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দেখতে পায়। সাত আসমান, তার উপর সিদরাতুল মুনতাহা, তার উপর মাকামে মাহমুদ, লৌহ কলম, তার উপর আরশ কুরসি। সেখান থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহ্বরে, জঙ্গলে, কোনো গুহার ভিতরে একটা পিপীলিকাও যদি হেঁটে যায়, আল্লাহ তাআলা বলেন, এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে যাওয়া পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।